বর্তমান বিশ্বে নরওয়ের পরিচয় শান্তির দেশ হিসেবে। পুরো নাম কিংডম অফ নরওয়ে। ছবির মতো পরিষ্কার পরিচ্ছন্ন একটি দেশ। দেশটির অপরাধ প্রবণতা একেবারেই কম এবং এই দেশটি জীবনধারণের জন্য নিরাপদ। নরওয়ের রাজধানী ও সবচেয়ে বড় শহর অসলো। অসলোকে বলা হয়ে থাকে পৃথিবীর অন্যতম ব্যয়বহুল এবং সমৃদ্ধ শহর। নরওয়ের দ্বিতীয় বৃহত্তম শহর এবং দেশের অন্যতম প্রধান সমুদ্র বন্দর বার্গেন। নরওয়ের পূর্বে সুইডেন, দক্ষিণে ফিনল্যান্ড ও পশ্চিমে রাশিয়া অবস্থিত। নরওয়ের উত্তর আটলান্টিক মহাসাগর ও ব্যারেন্টস সাগরের জলসীমা আছে। নরওয়ের আয়তন তিন লক্ষ পঁচাশি হাজার দুইশো সাত বর্গ কিলোমিটার। এখানকার দাপ্তরিক ভাষা নরওয়েজিয়ান এবং লেখার ধরন লাতিন। সরকার পদ্ধতি ইউনিটারি পার্লামেন্টারি কনস্টিটিউশনাল মনার্কি। রাজা হলেন পঞ্চম হেরাল্ড আর প্রধানমন্ত্রী আর্না সোলবার্গ। এখানকার জনসংখ্যা দু হাজার চব্বিশ সালের আপডেট অনুযায়ী পঞ্চান্ন লক্ষ সাতষট্টি হাজার ছয়শো ছেচল্লিশ জন। জিডিপি দু হাজার চব্বিশ সালের আপডেট অনুযায়ী মোট চারশো একষট্টি দশমিক এক বিলিয়ন ডলার। দেশটির মাথাপিছু ইনকাম বিরাশি হাজার আটশো বত্রিশ ডলার। মোট জনসংখ্যার বিরাশি দশমিক চার শতাংশ খ্রিস্টান ও দুই দশমিক চার শতাংশ মুসলিম ধর্মাবলম্বী, বাকিরা বৌদ্ধ, হিন্দু, ধর্মহীন ও অন্যান্য। নরওয়ে ইউরোপের দ্বিতীয় জনবহুল রাষ্ট্র। সবচেয়ে বেশি তেল ও গ্যাসের খনি রয়েছে দেশটিতে। নরওয়ে পৃথিবীর একশো উনিশতম জনবহুল দেশ। নরওয়ে বছরে আট মাস বরফের নিচে ঢাকা থাকে। বছরে দুই মাস এখানে সূর্য ওঠে না। নভেম্বরের একুশ তারিখ থেকে জানুয়ারির একুশ তারিখ পর্যন্ত, অর্থাৎ নরওয়েতে গ্রীষ্মকালে ছয় মাস যেমন সূর্যের আলো থাকে, তেমনি শীতকালে এই অঞ্চলটি অন্ধকারাচ্ছন্ন অবস্থায় থাকে। নরওয়ে এর মুদ্রার নাম নরওয়েজিয়ান ক্রোন। পুরো নরওয়েতে যে কোনো সমস্যা হলে একশো বারোতে কল করলেই সাথে সাথে পুলিশ চলে আসবে সাহায্য করার জন্য। দেশটির প্রধান দুটি রাজনৈতিক দল কনজারভেটিভ পার্টি এবং লেবার পার্টি। হরতাল, কারফিউ বা কোনো রকম দলাদলি এখানে নেই। ইউরোপের সমাজতান্ত্রিক দেশ নরওয়ে। নরওয়ে উত্তর গোলার্ধের গরমে কয়েক মাস সূর্যাস্ত না গিয়ে সবসময় আকাশ আলোকিত রাখে। বিপরীতে শীতকালে কয়েক মাস সূর্য ওঠেই না, আর তখনই প্রায় উত্তরের আলো বা আরোরা বোরিয়ালিস দেখা যায়। ষাট ডিগ্রি অক্ষাংশে অবস্থিত নরওয়ের রাজধানী অসলোয় জুন জুলাই মিলিয়ে দুই মাস সবসময় দিনের আলো থাকে, অর্থাৎ এ সময়ে এখানে সূর্য কখনো সম্পূর্ণ অস্তমিত হয় না। এর ফলে এ সময় রাতের অন্ধকারের পরিবর্তে গোধূলির আলো বজায় থাকে সারা রাত। অসলো শহর দেশটির প্রায় দক্ষিণ অংশে অবস্থিত। আরও উত্তরে বাহাত্তর ডিগ্রি অক্ষাংশে আরও বেশি দিন এ সময় সূর্যালোক থাকে। শুধু অসলো নয়, প্রায় একই অক্ষাংশে অবস্থিত সুইডেনের স্টকহোম বা ফিনল্যান্ডের হেলসিঙ্কিতেও ও রাশিয়ার বহু অঞ্চলে এর কাছাকাছি ঘটনা দেখা যায়। তবে বিশ্বজুড়ে নরওয়ের মধ্যরাত্রে সূর্যের দেখা মেলে বলে স্ক্যান্ডিনেভিয়ান দেশটি নিশীথ সূর্যের দেশ হিসাবে পরিচিত। উচ্চশিক্ষায় আগ্রহীদের জন্য আদর্শ দেশ নরওয়ে। এখান থেকে ব্যাচেলর, মাস্টার্স ও ডক্টরেট বা পিএইচডি ডিগ্রি অর্জন করা যায়। প্রচলিত প্রায় সব বিষয়েই উচ্চশিক্ষার সুযোগ রয়েছে দেশটিতে। অধিকাংশ শিক্ষা প্রতিষ্ঠানে নরওয়েজিয়ান ভাষায় পড়ানো হয়, তাই ইংরেজির পাশাপাশি নরওয়েজিয়ান ভাষার দক্ষতা থাকাও গুরুত্বপূর্ণ। বিদেশি শিক্ষার্থীদের ভর্তির ক্ষেত্রে ইংরেজি ভাষা যোগ্যতা হিসেবে বিশ্ববিদ্যালয় ভেদে আইইএলটিএস স্কোর পাঁচ দশমিক শূন্য থেকে ছয় দশমিক শূন্য চাওয়া হয়। ভর্তি সংক্রান্ত প্রয়োজনীয় নির্দেশনা পাওয়া যাবে অনলাইনে। নরওয়ের বিশ্ববিদ্যালয়গুলোতে ব্যাচেলর ও মাস্টার্স পর্যায়ের কোর্স শুরু হয় আগস্ট মাস থেকে। বিদেশি শিক্ষার্থীদের আবেদনের সুযোগ থাকে পনেরোই জানুয়ারি থেকে পনেরোই ফেব্রুয়ারি পর্যন্ত। বিশ্ববিদ্যালয়ের অফার লেটার পাওয়ার পর ভিসার আবেদন করতে হয়। প্রয়োজনীয় সব কাগজপত্র অবশ্যই ইংরেজিতে হতে হবে। সুইডেন ও জার্মানির মতো ইউরোপের এই দেশটিতেও আন্ডার গ্র্যাজুয়েট, মাস্টার্স ও পিএইচডি প্রোগ্রামের জন্য শিক্ষার্থীদের কোনো টিউশন ফি দিতে হয় না। তবে একাডেমিক ফি বাবদ প্রতি সেমিস্টারে বিশ্ববিদ্যালয় ভেদে তিনশো থেকে ছয়শো নরওয়েজিয়ান ক্রোনার দিতে হয়। প্রতি বছর হাজার হাজার পর্যটক এখানে এই আশ্চর্য অলৌকিক মহাজাগতিক দৃশ্য দেখার জন্য আসেন। রাতে সূর্যের আলো দেখা সত্যি এক রোমাঞ্চকর অভিজ্ঞতা। পৃথিবীর অক্ষরেখা তার সমতলের তেইশ থেকে পাঁচ ডিগ্রি ঝুঁকে যাওয়ার ফলে প্রতিটি গোলার্ধে গ্রীষ্মকালে সূর্যের দিকে হেলে যায়, আবার শীতকালে সেখান থেকে সরে যায়। ফলে সুমেরু ও কুমেরু অঞ্চলে বছরের একটি বিশেষ সময় মধ্যরাত্রেও সূর্য দেখা যায়। মার্চ থেকে জুলাই সময়টাও নরওয়ের ভ্রমণের জন্য আদর্শ সময়। এ সময় তাপমাত্রা বেশ সহনীয় পর্যায়ে থাকে। পর্যটক হিসেবে আপনি নব্বই থেকে সর্বোচ্চ একশো আশি দিনের ভিসা পেতে পারেন। বিশ্বব্যাংক ও আন্তর্জাতিক মুদ্রা তহবিলের হিসেবে মাথাপিছু আয়ের দিক থেকে দেশটি বিশ্বে চতুর্থ। রাতে চলাচলে সবচেয়ে নিরাপদ ধরা হয় নরওয়েকে। চুরি, ছিনতাই এবং ডাকাতি হয় না এই দেশটিতে। দেশটির ছিয়াশি শতাংশ মানুষ রাতের বেলা রাস্তায় ঘোরাঘুরি করতে নিরাপত্তার অভাব বোধ করে না। নরওয়েতে রয়েছে হাজার হাজার নয়নাভিরাম হ্রদ। নরওয়ের সেরা নয়টি ভ্রমণের জায়গা হলো: এক নম্বর আল্টা। উত্তরের অন্যতম শহর আল্টা শহরটি বেশিরভাগ মানুষের কাছে আরোরা বোরিয়েলসের জন্য বিখ্যাত। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগের জন্য পর্যটকরা এসে থাকেন। এখানে রয়েছে সুরম্য মিউজিয়াম, খ্রিস্টপূর্ব যুগের স্থাপত্য নিদর্শন এবং সুশোভিত গির্জা। দুই নম্বর অ্যারেন্ডাল।
ছবির মতো শহর অ্যারেন্ডাল, এখানে একটি টাওয়ার রয়েছে যা দূর থেকেও দেখা যায়। পুরনো ভবন ও গির্জার জন্য শহরটি মানুষের কাছে পরিচিত। শহরটিতে রয়েছে অনেকগুলো রেস্তোরাঁ, অভিজাত জায়গা। তিন নম্বর not cap. Atlantic সমুদ্রে অবস্থিত একটি দ্বীপ not cap. এটি জনপ্রিয় একটি দ্বীপ শহর। এই শহর থেকেই ইউরোপে জাহাজে করে পণ্য সরবরাহ করা হয়। এখানে প্রকৃতির উষ্ণ আবহাওয়ায় মেতে থাকার জন্য পর্যটকরা ভ্রমণ করে থাকেন। চার নম্বর রোরোস। নরওয়ের শীতল জায়গাগুলির মধ্যে অন্যতম হল রোরোস। এখানে শীতকালে ক্রিসমাস উপলক্ষে বাজার বসে। পর্যটকদের দেখার জন্য এখানে রয়েছে রোরোস গির্জা। গির্জাটি সুশোভিত। এই শহরে রয়েছে অনেক পুরনো রেস্তোরাঁ ও ক্যাফে। এছাড়াও রয়েছে অনেক ঐতিহাসিক স্থাপত্যের নিদর্শন। পাঁচ নম্বর বোডো। নরওয়েজিয়ান সমুদ্রের পাশে এই শহরের অবস্থান। বোডো শহর নরওয়ের উত্তরের অন্যতম শহর। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই শহরের অনেক ক্ষয়ক্ষতি হয়েছিল। প্রকৃতিপ্রেমী পর্যটকরা এখানে এসে থাকেন। ছয় নম্বর জোস্টেডালস ব্রিন ন্যাশনাল পার্ক। উনিশশো একানব্বই সালে পার্কটি প্রতিষ্ঠিত করা হয়। নরওয়ের পশ্চিমে এটি অবস্থিত। এখানে রয়েছে বিশাল পাহাড়, উপত্যকা এবং ঝর্ণা। উল্লেখযোগ্য এখানকার ঝর্ণা ইউরোপের মধ্যে সবচেয়ে বড় ঝর্ণা। পর্যটকদের আকর্ষণের এই জায়গাটি কেন্দ্রবিন্দু হলো এই মূল ঝর্ণা। সাত নম্বর অ্যালিসান্ড। নরওয়ের পশ্চিম উপকূলে অবস্থিত অ্যালিসান্ডে অসংখ্য পাহাড় রয়েছে। উনিশশো চার সালের এক অগ্নিকাণ্ডের পর শহরটি পুনর্গঠন করা হয়। শিল্প সাহিত্যপ্রেমী পর্যটকরা এখানে ভ্রমণ করে থাকেন। আট নম্বর ট্রমসো। উত্তর নরওয়ের সবচেয়ে বড় শহর ট্রমসো। অষ্টাদশ শতাব্দীতে নির্মিত কাঠের বাড়ি এই শহরের অন্যতম আকর্ষণ। এই শহরে অনেক পাহাড় আছে। যেসব পর্যটক অ্যাডভেঞ্চার পছন্দ করেন সেসব পর্যটককে এখানে বেশি ভ্রমণ করতে দেখা যায়। এই শহরে আকর্ষণীয় আরেকটি জায়গা হলো পোলার মিউজিয়াম। নয় নম্বর অসলো। সবুজ পাহাড় পর্বতে ঘেরা শহর অসলো। অসলো নরওয়ের রাজধানী। নরওয়ের অর্থনীতি, সংস্কৃতি এবং রাজনীতির প্রাণকেন্দ্র এই শহর। এই শহরে রয়েছে সমসাময়িক সময়ের স্থাপত্য নিদর্শন। এইসব নিদর্শন দেখার জন্য বহু মানুষ অসলো শহরে ভ্রমণ করে থাকেন। প্রতি বছর আলফ্রেড নোবেলের মৃত্যুবার্ষিকীর দিনে দশই ডিসেম্বর অসলোর বিশ্ববিখ্যাত সিটি হল থেকে নোবেল শান্তি পুরস্কার দেওয়া হয়। শান্তির প্রতীকস্বরূপ অসলোর জাহাজ বন্দরে একটি শিখা চিরপ্রজ্বলিত আছে। অসংখ্য অভিযাত্রী আর আবিষ্কারকদের দেশ হিসেবেও নরওয়ে বিশ্ববিখ্যাত। বেশ কয়েকটি মিউজিয়ামে তার চমৎকার ইতিহাস তুলে ধরা হয়েছে। অসলোর ভাইকিং মিউজিয়ামে এক হাজার কুড়ি বছরের আগে সমুদ্র পাড়ি দেওয়া ভাইকিং অভিযাত্রীদের ব্যবহৃত কাঠের নৌকো রাখা আছে। পোলার শিপ ফার্ম মিউজিয়ামে যে জাহাজ করে ন্যানসে আঠারোশো পঁচানব্বই সালে সুমেরুর খুব কাছে ছিয়াশি ডিগ্রি পর্যন্ত পৌঁছেছিলেন, তাতে উঠে ঘুরে দেখা যায়। কুমেরু বিজয়ী আমুন্ডসেনের ডিসেম্বর উনিশশো এগারো সালের ব্যবহৃত জিনিসপত্র, তাঁবু, রুট ম্যাপ, স্লেজ ইত্যাদি সাজানো আছে। কন্টিকি মিউজিয়ামে দুঃসাহসী অভিযাত্রী থর হেয়ারডালের ব্যবহৃত মূল কন্টিকি ভেলা নৌকাসহ তার ব্যবহৃত নানা সরঞ্জাম আছে। এছাড়াও অন্যান্য মিউজিয়ামের মতো বিশেষ উল্লেখযোগ্য একশো পঞ্চাশটি ছোট বড় বাড়ি নিয়ে গড়ে ওঠা সুবিশাল ফোক মিউজিয়ামও রয়েছে। সেখানে বিভিন্ন প্রান্তের অধিবাসীদের প্রাচীন ও বর্তমান জীবনধারা, লোক সংস্কৃতি ইত্যাদি হুবহু তুলে ধরা হয়েছে। এছাড়াও বিশেষ আকর্ষণ উত্তর নরওয়ের এস্কিমোদের ইগলু। নরওয়ে বিশ্বের সর্ব উত্তরের দেশ এবং ইউরোপের সর্বাধিক পর্বতবেষ্টিত একটি দেশ। দেশটি অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যের সাথে একটি সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্যকে একত্রিত করে, যা এটিকে দর্শকদের জন্য একটি অবশ্যই দেখার যোগ্য গন্তব্য করে তোলে। সমুদ্রপৃষ্ঠ থেকে দেশটির গড় উচ্চতা চারশো ষাট মিটার এবং দেশটির বত্রিশ ভাগ সমভূমি গাছের উচ্চতা থেকে উপরে রয়েছে।